আসসালামু আলাইকুম। 5ই জুন 2013 আমার খালা এবং খালুর বিয়ে হয়। আমার খালু ভীষণ পরিমাণে ভালো একজন মানুষ ছিলেন এবং অত্যন্ত বিনয়ী একটা মানুষ। তাদের সংসার জীবন অনেক সুন্দর মতো চলছিল, কিন্তু ওই যে প্রত্যেকটা দম্পতিরই তো একটা সময় পরে ইচ্ছে জাগে বাবা এবং মা হওয়ার। তারা নিজেরা অনেকবার চেষ্টা করেছিলেন, কিন্তু রীতিমতো প্রত্যেকবারই তারা শূন্য হাতে ফিরছিলেন এবং একটা সময় পরে গিয়ে না তারা মানসিকভাবে ভেঙে পড়েছিলেন। কবিরাজ, চিকিৎসা, মানে এমন কোনো কিছু নেই তারা গ্রহণ করেনি, সব কিছুই তারা গ্রহণ করেছে, কিন্তু ফলাফল এসেছিল শূন্য। খালুর থেকে খালা বেশি ভেঙে পড়ছিলেন। এদিকে খালার বয়স হচ্ছিল, খালার সাথে যাদের বিয়ে হয়েছিল সবারই এখন একটা দুটা সন্তান হয়ে গিয়েছে। এদিকে খালা নিঃসন্তান, মানসিকভাবে তিনি ভীষণ পরিমাণ ভেঙে পড়ছিলেন। বিশেষ করে আমার খালার সব থেকে বেশি খারাপ লাগতো আমার একটা ভাই যে খালার বিয়ের সময় ইউনিভার্সিটিতে পড়াশোনা করতো, এখন তার ঘরে 5 বছরের একটা সন্তান রয়েছে এবং আর একটা ছোট সন্তান 2 মাস বয়সের। সব কিছু মিলিয়ে আমার খালা খালু ভীষণভাবে মানসিকভাবে ভেঙে পড়ছিলেন। শেষমেশ যেটুকু আশার আলো ছিল, ডাক্তার বলেই দিল আমার খালা এবং খালু কখনো মা বাবা হতে পারবেন না। তারা এত পরিমাণ ভেঙে পড়েছিল যে আমার খালুর ছোট ভাই তাদেরকে বলেছিল, আমার ছোট যে সন্তান হবে সে সন্তানটাকে তোমাদেরকে দিয়ে দিব, তবুও তোমরা এরকমভাবে ভেঙে পড়ো। সব কিছুই স্বাভাবিকভাবে চলছিল। গত বছর জুন জুলাই মাসের দিকে আমার খালার শরীরটা ভীষণ পরিমাণে খারাপ হতে লাগে এবং একটা সময় পরে গিয়ে বাড়ির মহিলারা বুঝতে পারে যে উনি সন্তান সম্ভবা, তার সন্তান হবে। কিছুদিন যাওয়ার পরে ডাক্তারের কাছে যাওয়া হলো এবং ডাক্তার সব কিছু চেক আপ করে দেখলেন আসলে তিনি গর্ভবতী। এবং এর পরে শুরু হলো আমার খালার পরিবর্তন। তিনি ভীষণভাবে নিজের প্রতি যত্নশীল হলেন, সব কিছু সময় মতো করতেন। যেখানে তিনি তার জীবনটাকে একদম ছন্নছাড়া করলেন, সেখানে তিনি তার নিজের জীবনটাকে সুন্দরভাবে গুছিয়ে নেওয়ার চেষ্টা করছিলেন। কত রাত যে তিনি কাত হয়ে ঘুমাননি, আসরের পরে ঘর থেকে বের হতেন না, মানে রাত বিরেত কোথাও যাওয়া তো দূরের কথা, উনি দরজা জানলা খোলা রাখতেন। কিছুদিন আগে খালা মাকে ফোন দিয়ে বলল তার মেয়ে সন্তান হবে। মা তো আলহামদুলিল্লাহ বলল, যাক এত বছর পরে হলেও আমার খালা সন্তানের মুখ দেখতে পাবেন। খালু যখন শুনেছেন তাদের সন্তান হবে, তখনই তিনি একটা গরু নিয়ে এতিমখানায় দান করে দিয়েছেন। তবে একটা মজার বিষয় কি জানেন, খালার সাথে যাদের বিয়ে হয়েছিল সবার সন্তান এখন ক্লাস 6-7-এ পড়ে, কিন্তু খালা এতদিন নিঃসন্তান ছিল। সেই নিঃসন্তানের নিঃসঙ্গতাটা তার এখন পরিপূর্ণ হতে চলেছে। সব থেকে বড় মিরাক্কেলের ঘটনাটা কি জানেন, গত 3 রমজানের দিন হঠাৎ করে খালার শরীরটা অনেক বেশি অসুস্থ হয়ে যায় এবং তাকে হসপিটালে নিয়ে যাওয়া হলে সেখানে উনি স্বাভাবিক প্রক্রিয়ায় একটি ছেলে সন্তান এবং একটি কন্যা সন্তানের জন্ম দেন। সবাই তো হতভম্ব হয়ে গিয়েছে। মহান আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া যে তিনি খালা খালুকে নিরুৎসাহিত করেননি এবং সন্তান দুটোকে সুস্থ স্বাভাবিকভাবে জীবনদান করেছেন। এই কথাগুলো বলার মূল অর্থটা কি জানেন, কখনো নিজেকে কোনো কাজে নিরুৎসাহিত করবেন না। আল্লাহর কাছে আপনি চাইতে থাকুন, চেষ্টা করতে থাকুন, কারণ মহান আল্লাহ সঠিকভাবে জানেন কখন তার বান্দাকে কোন জিনিসটা দেওয়া উচিত, কোন জিনিসটা দেওয়া উচিত না। সবসময় মনের মধ্যে তাওয়াক্কুল রাখবেন। আর যেমনটা আমার খালা এবং খালু করেছিলেন নফল রোজা এবং তাহাজ্জুদের নামাজের মাধ্যমে, আপনারা আপনাদের জীবনে কোনো কিছু নিয়ে নিরাশ হবেন না।
আল্লাহ অবশ্যই আমাদের সকলের মনের ইচ্ছা বা বাসনা পূরণ করবেন ইনশাল্লাহ।